মিথ্যা সকল পাপের মূল, সব গুনাহের মূল হলো মিথ্যা। আজকে আমরা মনে করি মিথ্যা বললে আমি লাভবান। এই কথাটা যদি একজন মুসলমান বলে মিথ্যা বললে আমি লাভবান, মনে রাখবেন এটার উপর যদি বিশ্বাস করে সাথে সাথে ঈমান চলে যাবে, আবার কালিমা পড়ে মুসলমান হতে হবে। মুসনাদ আহমদের মধ্যে এবং জামিউ তিরমিজির একখানা হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহ পাক মহিলা সাহাবীদেরকে খুশি করার জন্য এই আয়াতের মধ্যে যে বিধানগুলো নাজিল করেছেন, যে ইবাদতের গুরুত্ব আরোপ করেছেন, পুরুষদের পাশাপাশি আল্লাহ পাক মহিলাদেরকে, নারীদেরকেও সম্বোধন করেছেন। পড়ুন না সুবহানাল্লাহ। এই আয়াত নাজিল হওয়ার পরে মায়ের জাতিরা, নারী জাতিরা অত্যন্ত খুশি হয়েছেন, আনন্দিত হয়েছেন। আল্লাহ পাক প্রত্যেকটা ইবাদতের ক্ষেত্রে পুরুষ এবং নারী উভয়কে আলাদা আলাদা ভাবে সম্বোধন করেছেন এবং ইবাদতগুলো বর্ণনা করার পরে আয়াতের শেষে আল্লাহ পাক বলেন, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা, তাদের জন্য রয়েছে ক্ষমা। শুধু ক্ষমা না, আল্লাহ পাক বলেন আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা, এবং আমি আল্লাহর পক্ষ থেকে রয়েছে তাদের জন্য বিরাট অনুগ্রহ। সকলে পড়ি সুবহানাল্লাহ। এবার আসি আল্লাহ পাক রব্বুল আলামিন কি কি ইবাদতের বর্ণনা একটা আয়াতে কারীমার মধ্যে পুরুষ এবং নারীদেরকে সম্বোধন করে বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, নিশ্চয়ই মুসলমান পুরুষ এবং মুসলমান নারী। আমার প্রিয় ভাইয়েরা, এবার আসেন মুসলমান কাকে বলা হয়? মুসলমান বলা হয় যে আল্লাহর বান্দা এবং বান্দি ইসলামকে নিজের দ্বীন হিসেবে গ্রহণ করেছেন, তিনি অন্য কোন তার কলবের মধ্যে শিরকে জায়গা দেন নাই, শিরকের সাথে কোনো সম্পর্ক নাই। এক আল্লাহ এবং তার হাবিবের উপর একনিষ্ঠ চিত্রে যে আল্লাহর বান্দা বিশ্বাস স্থাপন করেছেন, ঈমান গ্রহণ করেছেন, অর্থাৎ নিজের দিনটাকে ইসলাম বানিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় মুসলমান নারী এবং পুরুষ। আল্লাহর হাবিব বলেন, যেই বান্দা এবং বান্দি নিজের দিন হিসাবে ইসলামকে গ্রহণ করেছেন, মেনে নিয়েছেন, ওই বান্দাটাকে বলা হয় মুসলমান, ওই বান্দিটাকে বলা হয় মুসলমান। কথা বলেন ঠিক কিনা? যারা বিভিন্ন লাত মানাত, গাছের পূজা, মাছের পূজা, আগুনের পূজা করে, আমরা কি কখনো তাদেরকে মুসলমান বলি? আমরা যারা একনিষ্ঠ চিত্রে আমাদের দিন হিসাবে, আমাদের ধর্ম হিসাবে ইসলামকে মেনে নিয়েছি, এক কথায় ওই পুরুষ এবং ওই নারীকে বলা হয় মুসলমান। আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তীতে বলেন, ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত। আল্লাহ পাক মুসলমান বলে এখানে শেষ করে দিতে পারতেন, আবার আলাদাভাবে মুমিনিন পুরুষ মুমিন নারীদেরকে সম্বোধন করেছেন। এবার আসেন মুমিন কাকে বলা হয়। আমার প্রিয় ভাইয়েরা, আমরা সবাই বাবার সন্তান, কিন্তু সব সন্তানগুলো বাবার সুসন্তান নয়। যে সন্তান বাবার আদেশ, বাবার কথা মানে না, বাবার মায়ের কথার অবাধ্যে চলাফেরা করে, বাবা মা বৃদ্ধ হওয়ার পরে বাবা মায়ের কেয়ার করে না, বাবা মায়ের খোঁজ খবর নেয় না, আপনি কি তাকে কি সুসন্তান বলবেন নাকি? সে কখনো সুসন্তান হতে পারে না। শুধুমাত্র বাবা মায়ের সন্তান সুসন্তান যদি একজন সন্তানকে হতে হয়, ছোটবেলা থেকে বাবা মায়ের আদেশ অনুরোধ, বাবা মায়ের সব কথাগুলো একনিষ্ঠ চিত্তে যেই সন্তান মেনে নেয়, এবং বাবা মা বৃদ্ধ হওয়ার পরে ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা, নিজের সব শক্তি দিয়ে বাবা মায়ের খেদমত করে, আমরা তাকেই বলি সুসন্তান। আর মুমিন পুরুষ এবং মুমিন নারী যদি হতে হয়, মুসলমান ইসলামকে দিন হিসাবে গ্রহণ করার পরে, দিন হিসাবে মানার পরে ইসলামের সকল বিধি বিধানগুলো যে আল্লাহর বান্দা এবং বান্দি সবগুলো পুঙ্খানুরূপে পালন করে, আমরা তাদেরকে বলি, আল্লাহর হাবিব তাদেরকে বলেছেন মুমিন।
শুধু মুসলমান নামেই হলে হবে না। যদি মুসলমান নামেই হতো আল্লাহ পাক তাহলে আলাদাভাবে ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত বলতেন না। কথা বলেন ঠিক কিনা? এবার আসেন মুসলমান এবং মুমিন কাকে বলে, একেবারে সংক্ষেপে আমি বলি। যে মানুষটা, যে পুরুষ, যে নারী ইসলামকে মেনে নিয়েছেন এবং ইসলামের সকল বিধানগুলোকে পরিপূর্ণভাবে যিনি পালন করেন তাকে বলা হয় মুমিন এবং মুসলমান। প্রত্যেক মুমিন মুসলমান, কিন্তু প্রত্যেক মুসলমান মুমিন না। মুমিন হতে হয়, মুমিন হতে হয় কিসের মাধ্যমে? ইবাদতের মাধ্যমে। আমার আগের সম্মানিত হুজুর বলেছেন, আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনদেরকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদতের জন্য। পড়ুন না সুবহানাল্লাহ। যে আল্লাহর বান্দা সকালবেলায় শীতের দিন ঠান্ডার সময় মুয়াজ্জিন সাহেব যখন আসসালাতু খায়রুম মিনান নাওম বলে, কম্বলটাকে গার শরীর থেকে ফেলে দিয়ে ঠান্ডা পানি দিয়ে ওযু করে যে আল্লাহর বান্দা মসজিদে চলে যায়, আমার যে মাটা যে বোনটা যায় নামাজে বসে যায়, আল্লাহর হাবিব বলেন আমার ওই উম্মত পুরুষ এবং নারীটাই হলো প্রকৃত মুমিন। শুধু মুসলমান নামের হলে হবে না, আমাদেরকে কাজের মুসলমান যদি হতে হয় ইসলামের সব বিধানগুলো হালালগুলোকে হালাল হিসেবে, হারামগুলোকে বর্জন করে যদি আমরা জীবন গঠন করতে পারি, তাহলে আমরা হব প্রকৃত মুমিন এবং মুসলমান। আল্লাহ পাক তৌফিক দান করুক, পড়ি আমিন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, অনুগত পুরুষ অনুগত নারী, অনুগত পুরুষ অনুগত নারী কাকে বলা হয়? প্রথম নাম্বার ব্যাখ্যা হলো দুনিয়ার ব্যাখ্যা শুনেন। দুই বন্ধু একসাথে সারা জীবনটা কাটালেন, প্রাইমারি জীবন থেকে হাই স্কুল জীবন, কলেজ জীবন, ইউনিভার্সিটির জীবন, মাদ্রাসার জীবন কাটানোর পরে হঠাৎ করে এক বন্ধু যখন বিপদে পড়ে, আরেক বন্ধু তাকে ছেড়ে চলে যায়। এটাকে আনুগত বলে না, আনুগত হলো সুখে দুঃখে বন্ধুর পাশে থাকার নাম হলো আনুগত।
কথা বলে ঠিক কি না? অনুগত হলো যতই কষ্ট হোক একজন মানুষের সঙ্গ আমি ত্যাগ করব, আমি তাকে ভালোবাসি, আমি তার সঙ্গ ত্যাগ করব না। এবার আসেন অনুগত এই শব্দটা দিন থেকে, ইসলাম থেকে আমরা একটু শুনি। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন যত কষ্ট, যত বিপদ, যত মুসিবত, এত কষ্টের বিনিময় তিন দিন চার দিন পর্যন্ত চুলার মধ্যে আগুন জ্বলে নাই, পেটের মধ্যে খাবার নাই, তবুও আল্লাহর হাবিবের সঙ্গ ত্যাগ করে নাই, আল্লাহর হাবিবের আদর্শ ত্যাগ করে নাই। কষ্ট হওয়া সত্ত্বেও রাসূলুল্লাহর সাথে লেগে থেকেছেন। এজন্য আল্লাহ পাক বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। আল্লাহ পাক তো এমনি বলেন না আমি তাদের প্রতি খুশি, তারা আমার প্রতি খুশি। একমাত্র কারণ হলো শত বাধা বিপত্তি কষ্ট, এত কষ্ট হওয়ার পরেও তারা কখনো সেকেন্ডের জন্যই রাসূলুল্লাহর আনুগত্য ছাড়েন না। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন অনুগত পুরুষ এবং নারী দুইজনের কথাই বলেছেন, আসেন আমরা পুরুষ সাহাবীদের কথা এখন নাই বা বলি, একজন মহিলা সাহাবীর কথা বলি। অনুগত কাকে বলা হয় সম্মানিত ভাইয়েরা? উহুদের ময়দানে সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেছেন, শহীদ হয়েছেন। আল্লাহর হাবিব সাহাবীদেরকে বলেছেন, যুদ্ধ যখন শুরু হবে, কিছু সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, আমি একটা জায়গা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি নবী যতক্ষণ না বলবো তোমরা এই জায়গাটা ত্যাগ করবা না। কিন্তু যুদ্ধ চলা চলতে চলতে এক পর্যায়ে সাহাবীরা মনে করেছিলেন যুদ্ধ শেষ হয়ে গেছে, মুসলমানদের বিজয় হয়ে গেছে, এটা মনে করে আল্লাহর হাবিব বলার আগেই জায়গাটা তারা সেখান থেকে চলে গেলেন। এবার বেঈমানগুলো পিছনের দিক থেকে আক্রমণ করে কাফেরেরা সত্তর জন সাহাবীদেরকে শাহাদাত বরণ করিয়েছেন। ওই যুদ্ধের ময়দানে একজন মহিলা সাহাবী হযরত উম্মে আম্মারা, ওনার প্রথম দায়িত্ব, প্রাথমিক দায়িত্ব ছিল যুদ্ধের ময়দানে সাহাবীদেরকে পানি বন্টন করা।
ফানির দায়িত্বরত তিনি ছিলেন। যুদ্ধ যখন চলা আরম্ভ হচ্ছে, চলতেছে, এমন মুহূর্তে দেখলেন আল্লাহর হাবিবের বেঈমানগুলো চারদিক থেকে আল্লাহর হাবিবকে ঘিরে ফেলেছেন। হযরত উম্মে আম্মারা ওই ফানির পাত্রটাকে ফেলে দিয়ে এক সেকেন্ডের জন্য তিনি আর সেখানে দাঁড়িয়ে থাকেন নাই। তরবারি, মুষ্টিবদ্ধ তরবারি হাতে নিয়ে তিনিও যুদ্ধ করা আরম্ভ করলেন বেঈমানদের সাথে। এক পর্যায়ে যুদ্ধ করতে করতে হযরত উম্মে আম্মারা জমিনে পড়ে যায়, বেহুশ হয়ে যায়। যুদ্ধ যখন শেষ হয়ে যায়, এবার যুদ্ধ শেষ হওয়ার পরে হযরত উম্মে আম্মারার ওই উহুদের ময়দানে, উহুদের যুদ্ধে ওনার স্বামী এবং ওনার দুই সন্তান আব্দুল্লাহ এবং হাবিব, ওনারা তিনজন যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেছেন। রাসূলুল্লাহর কষ্ট দেখে, আল্লাহর হাবিবের কষ্ট দেখে তিনি আর বরদাস্ত করতে না পেরে নিজেও যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ে যুদ্ধ করতে করতে এক পর্যায়ে নিজে জমিনে পড়ে যায়। জমিনে পড়ার পরে বেহুশ হয়ে যায়। যুদ্ধের পরে যখন হোশ ফিরে আসে, চোখটা খোলার পরে স্বামীর কথা জিজ্ঞেস করে নাই, দুই সন্তান যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেছেন, দুই ছেলের কথা জিজ্ঞেস করে নাই, তিনি সর্বপ্রথম জিজ্ঞেস করেছেন, ও নবীর সাহাবীরা বলো, আল্লাহর হাবিব কেমন আছে? পড়ুন না সুবহানাল্লাহ। ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, অনুগত পুরুষ, অনুগত নারী। অনুগত কেমন অনুগত যে সাহাবীরা নিজের জীবনের চিন্তা করে নাই, নতুন বিবাহ করে বাসর রাত থেকে যুদ্ধের দামামা যখন বেজে উঠছে, সাহাবী যখন ডেকে ডেকে বলতেছে কে কোথায় আছো, আর দেরি করবা না, আল্লাহর হাবিব জিহাদের ডাক দিয়েছেন। নতুন স্ত্রী ঘরে রেখে আর চেহারার দিকেও তাকান নাই, আল্লাহর হাবিবের ডাকে লাব্বাইক বলে মসজিদ নববীতে চলে গিয়েছেন। এটার নাম হলো অনুগত। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আমি বেশি ব্যাখ্যা করব না। আমাদের আজকের হুজুর কিছুক্ষণ পরেই চলে আসবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত, সত্যবাদী পুরুষ এবং সত্যবাদী নারী। আজকে আমাদের দেশে যে জিনিসটা বেশি প্রচলিত, যেই জিনিসটা বেশি দেখা যায়, সত্যবাদী ব্যক্তির সংখ্যা একেবারেই কম, মিথ্যার সংখ্যা দিন দিন বেড়েই চলছে সব জায়গায়। সামাজিক প্রেক্ষাপট বলেন, রাষ্ট্রীয় প্রেক্ষাপট বলেন, আন্তর্জাতিক প্রেক্ষাপট বলেন, মিথ্যা দিয়ে আজকে আমরা চলি। এমন কিছু কিছু মানুষ আছে বলে মিথ্যা বলি বিদায় দুই চারটা খাবারের সুযোগ হয়। বলি নাউজুবিল্লাহ। রিজিকের মালিককে জোরে বলেন, রিজিকের মালিককে? ওয়াল্লাহু খায়রুল রাযিকিন। উত্তম রিজিক দাতা তিনি কে? হাদিসে পাকের মধ্যে আল্লাহর হাবিব বলেন, আল কিযবু উম্মুয যুনুব, মিথ্যা সকল পাপের মূল, সব গুনাহের মূল হলো মিথ্যা। আজকে আমরা মনে করি মিথ্যা বললে আমি লাভবান। এই কথাটা যদি একজন মুসলমান বলে, মিথ্যা বললে আমি লাভবান, মনে রাখবেন এটার উপর যদি বিশ্বাস করে সাথে সাথে ঈমান চলে যাবে, আবার কালিমা পড়ে মুসলমান হতে হবে। আল্লাহর হাবিব বলেছেন, as-সিদকু ইউনজি আল কিযবু ইউহলিক। সত্য মুক্তি দেয় মানুষদেরকে, সত্য কি দেয়? মুক্তি দেয়, মিথ্যা ধ্বংস করে। আর আপনি যদি বলেন মিথ্যা বলি বিদায় আমি ভালো আছি, এটা যদি কেউ বিশ্বাস করে তার ঈমান থাকবে? মনে রাখবেন, মুনাফিকের আলামত প্রধানত তিনটা। এক নম্বর আলামত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, নিশ্চয়ই মুনাফিকরা মিথ্যাবাদী। এই তিন শ্রেণীর মানুষ এই বর্তমান জামানায় বিদ্যমান ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। মনে রাখবেন, কাফেরের চেয়েও মুনাফিক জঘন্যতম খারাপ। কাফেরেরা যতই না বেশি ক্ষতি করেছেন, তার চাইতে এই মুনাফিক মার্কা মুসলমানগুলো আরো বেশি ইসলামের ক্ষতি করেছে। এখনো আছে কি না? নাম কত সুন্দর, শাহরিয়ার কবির, কত সুন্দর নাম, কিন্তু দেখেন চরম ইসলাম বিদ্বেষী। একজনের নাম বললাম, হাজার হাজার আছে কি না? এরা কি মুসলমান? এরা মুসলমান, তবে মুনাফিক মার্কা মুসলমান। এই মুসলমানিয়তের কোনো দাম নেই। তাহলে সত্যবাদী পুরুষ, সত্যবাদী নারী আমরা হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। যত কষ্ট হোক কখনো চেষ্টা করব সত্য বলার জন্য, কারণ সত্যের মধ্যে সফলতা আছে। সত্যের মধ্যে কি আছে? মিথ্যা কথা বলে আপনি ব্যবসা করেন, চাকরি করেন, যেটাই করেন, সাময়িকভাবে আপনি হয়তোবা একটু উপরের দিকে উঠতে পারবেন। আল্লাহর হাবিব বলেন, وقال رسول الله صلى الله عليه وسلم التاجر صدوق الأمين مع النبيين والصديقين والشهداء والصالحين। সত্যবাদী ব্যবসায়ী চার শ্রেণীর মানুষের সাথে আল্লাহর জান্নাতে থাকবে। তার মধ্যে এক নাম্বার নবীদের সাথে, দুই নাম্বার সিদ্দিকদের সাথে, তিন নাম্বার শহীদদের সাথে, চার নাম্বার সালেহিন নেককার আল্লাহর ওলিদের সাথে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহর হাবিব প্রথম কন্ডিশনটা বলেছেন আত্তাজিরু সুদুকুল আমিন, সত্যবাদী। শুধু ব্যবসায়ের ক্ষেত্রে নাকি জীবনের প্রতিটা ক্ষেত্রে আমাদেরকে সত্যবাদী হতে হবে? কথা বলেন ভাই, জীবনের প্রতিটা ক্ষেত্রে আমাদেরকে সত্যবাদী হতে হবে কি হবে না? আল্লাহ পাক সূরা আহযাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে যে ইবাদতের বর্ণনা দিয়ে বলেছেন, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা, তাদের জন্য রয়েছে ক্ষমা এবং আমি আল্লাহর পক্ষ থেকে বিরাট অনুগ্রহ প্রতিদান। এই ইবাদতের মধ্যে আল্লাহ পাক বলেন ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত, সত্যবাদী পুরুষ এবং সত্যবাদী নারী। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত, ধৈর্যশীল পুরুষ, ধৈর্যশীল নারী। আমার প্রিয় ভাইয়েরা, ধৈর্য সবর এমন একটা জিনিস, এই সবরের মধ্যে অনেক কষ্ট, কিন্তু সবরের পরবর্তী ফলাফল এত মিষ্টি হয়, এত মজার হয়, আমি বুঝিয়ে শেষ করা আমার দ্বারা কখনো সম্ভব না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের অসংখ্য জায়গার মধ্যে সবরের কথা বলেছেন, ধৈর্যের কথা। আল্লাহর হাবিব আসতেছে, আলহামদুলিল্লাহ, আমাদের আজকের মাহফিলের মধ্যমণি হাজার হাজার কোটি কোটি লক্ষ জনতার, মুসলিম জনতার হৃদয়ের স্পন্দন, সারা বাংলাদেশে যিনি ইসলামের খেদমত, মাযহাব মিল্লাতের খেদমত প্রতিষ্ঠা করার জন্য দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করে সকালে রাতে সারা বাংলার আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছেন। আজকের মাহফিলের আমাদের সকলের পরম শ্রদ্ধাভাজন প্রধান মেহমান খতমে নবুয়ত তাহরিকে খতমে নবুয়ত বাংলাদেশের সম্মানিত আমির শাইখুল হাদিস মুনাজির মিল্লাত আল্লামা মুফতি ডক্টর সৈয়দ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী জৌনপুরী, আমাদের সম্মানিত পীর সাহেব।